ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। পাপের বিরুদ্ধে খড়গহস্ত হও। শ্রী বামণি প্রায় এক ঘণ্টা কাল বসিয়া প্রাচীন ভারতের অনেক মহীয়সী মহিলার জীবনের পুণ্যদা কাহিনী বর্ণনা করিয়া বলিলেন, কিসের বলে এরা জগৎকে জ্ঞানে, গুণে, সৌন্দর্য্যে, আদর্শ মহিমায় অতুলনীয় শিক্ষা প্রদান করতে পেরেছিলেন তা জানো মা? ধর্মের বলে মা, ধর্মের বলে, অপধর্মের বলে নয়। আজ নারী জীবনকে অপধর্ম এসে আশ্রয় করেছে, পুণ্যের নামে পাপ আজ নারীর উপরে প্রভাব বিস্তার করছে, তথাকথিত গুরু আজ নারীর পবিত্রতার রক্ষক না হয়ে ভক্ষক হচ্ছে। প্রাচীন ভারতের মহীয়সী নারী অপধর্মের এই প্রভুত্বকে স্বীকার করেননি, ধর্মের নামে লাম্পট্যকে পূজা করেননি, ইন্দ্রিয়বৃত্তির চরিতার্থতার সঙ্গে আপোষ রফা করার প্রবৃত্তিকে প্রশ্রয় দেননি। তাই ভারতে এক মহাভারতীয় পুণ্য প্রতিভার প্রকাশ ঘটেছিল। তোমাদের শ্যামল কোমল পল্লীর প্রাণ কূটবুদ্ধি তথাকথিত ধর্মপ্রচারকদের কলাকৌশলের কুহকে পড়ে যেন ধর্মের নামে গুপ্ত পাপকে সমর্থন না করে। জননীগণ, পাপের বিরুদ্ধে তোমরা খড়গহস্ত হও, দুশ্চরিত্রতায় তোমরা বিদ্বেষিনী হও, একমাত্র পবিত্রতার হও তোমরা উপাসিকা, সংযমের হও তোমরা সাধিকা। পল্লীর জীবনে পাপাভিনয়ের লীলা নিকেতন হতে ক্ষান্ত হোক, তোমাদের জীবন হোক মধুময়, তোমাদের পরিচয় হোক মধুময়, তোমাদের প্রজ্ঞা হোক মধুময়। রামকৃষ্ণপুর, ত্রিপুরা, 9 আশ্বিন 1338।